নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আপনার সামনে এমন একটি কল সেটিংসের কথা বলবো যেটি আপনারা জানতে পারলে অবাক হবেন। আপনি ধরুন কাজে ব্যস্ত আছেন, আপনার ফোন আপনার কাছে নেই, সেই সময় ধরুন কেউ কল করলো, কিন্তু আপনি বুঝতে পারলেন না যে কে কল করলো। বাট এমন যদি হয় আপনি কাজে ব্যস্ত আছেন, আপনার ফোন আপনার কাছে নেই, সেই সময় ধরুন কেউ কল করলো, কে কল করলো তার নাম যদি আপনার ফোন announcement করে দেয় তাহলে কেমন হয়? এর ফলে কি হবে, যে কল করেছে তার নাম আপনি জানতে পারবেন। আর আপনার কলটি যদি ইম্পর্টেন্ট হয় তাহলে আপনি গিয়ে রিসিভ করলেন, আর যদি ইম্পর্টেন্ট না হয় তাহলে আপনি পরে কল ব্যাক করে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, আপনারা কীভাবে এই call announcement, অর্থাৎ যে কল করবে তার নাম অ্যানাউন্স করবে, এই সেটিংসটা আপনারা কীভাবে করবেন সেটি আজকে আপনার সামনে বলতে চলেছি। তাহলে বন্ধুরা, জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখন সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনাদের ফোনের call announcement এই সেটিংসটি অন করার জন্য আপনাদের ফোনের যে কল ডায়ালার, অর্থাৎ আপনাদের ফোনের যে ফোন বলে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা, আপনারা এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে বন্ধুরা, আপনারা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আসার পরে বন্ধুরা, আপনারা এখানে নিচে কল আইডি announcement বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই অপশানটি নেভার করা আছে, তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা তিনটে অপশান দেখতে পাবেন। তো আপনারা এখানে অলওয়েজ যে অপশানটি আছে সেটি আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিলেই আপনাদের কাজটি হয়ে গেল। অর্থাৎ এরপর থেকে আপনাকে যদি কেউ কল করে, কে কল করলো তার নাম আপনার ফোনই অ্যানাউন্স করে দেবে। তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে কে কল করলো। আর আপনারা যে নামটি সেভ করবেন সেই নামটি announcement করবে। আর আপনাদের যদি আননোন নম্বরে কেউ কল করে তাহলে যে নম্বরটি কল করবে সেই নম্বরটি অ্যানাউন্স করে দেবে। আর আপনাদের যদি এই অপশানটি না থাকে তাহলে আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা গুগল ফোন বলে সার্চ করবেন। সার্চ করার পরে বন্ধুরা আপনারা এই অ্যাপসটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিলে দেখবেন এই অপশানটি আপনাদের ফোনে চলে আসবে। তো আপনারা সেখানে গিয়ে আপনারা অন করে দিলেই দেখবেন আপনাদের ফোনে call announcement সেটিংসটি কাজ করছে। তো বন্ধুরা, বোঝা গেল আপনারা কীভাবে আপনাদের ফোনের call announcement সেটিংসটি অন করবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।